নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি ভাগ্য বিচার ওয়ান চ্যানেল থেকে। আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের চ্যানেলে অটোমেটিক আমার এই বক্তব্যগুলো এসে যাবে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি বা লাইক করেননি বা শেয়ার করেননি তাদের ক্ষেত্রে একটু খুঁজতে অসুবিধা হচ্ছে, আমি জানি। আজকে আমি বলবো আষাঢ় মাসে জন্ম হলে মানুষের তার কি ফল হয়, কি ভালো হয় কি মন্দ হয় আষাঢ় মাসে জন্ম হলে। আষাঢ় মাসে জন্ম হলে তার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, একই কাজ সে দীর্ঘ সময় ধরে করতে পারে না, একটা করতে করতেই আর একটার মধ্যে ঝাঁপিয়ে পড়ে। তাতে সবসময় যে খারাপ হয় এমনটা নয়, তবে সবসময় ভালোও হয় না। প্রথম কথা হচ্ছে এই আষাঢ় মাসে এটা বিষ্ণুদেবের রথযাত্রা হয় এবং জগন্নাথ দেব উনিই তো বিষ্ণু, ওই জগন্নাথ দেবের রথযাত্রা হয়। এই মাসে জন্ম হলে কিছুটা শুভ ফল পাওয়া যায় এবং বিবাহ অনেক ক্ষেত্রেই শুভ হয়। আষাঢ় মাসে জন্ম হলে বিবাহটা প্রণয় ঘটিত সম্পর্ক থাকলেও সেটা বিচ্ছিন্ন হয়ে যায় না। প্রণয় ঘটিত সম্পর্ক যদি থেকেও থাকে তাহলেও সেটা বিচ্ছিন্ন হয় না, সেক্ষেত্রে সুখী জীবনযাপনই নির্দেশ করছে। আষাঢ় মাসে জন্ম হলে মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব একটা থাকবেই, থাকবেই থাকবে। কোনো কাজই একভাবে সে করতে পারে না, দ্বিধাদ্বন্দ্ব থাকে, শত্রুতা থাকে, ঝুট ঝামেলা থাকে, নানা রকমভাবে তাকে হয়রান করার একটা প্রচেষ্টা হয়। এগুলো অন্য গ্রহের যদিও এখানে শনিদেবের কিছু, আষাঢ় মাসে শনিদেবের কিছু প্রভাব থাকে। এই শনিদেবের প্রভাব থাকলেই মানুষের জীবনে নানা রকমভাবে অসুবিধার সৃষ্টি হয় এবং শনিদেব যদি শুভ থাকে তথাপি অন্য গ্রহের সাহায্যে এই জাতককে কষ্ট দিয়ে থাকে। আমার কথাগুলো ভালো করে মন দিয়ে শুনবেন আমি কি বলছি এবং জানবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন, জানতে পারবেন। আমি দীর্ঘদিন এইসব নিয়ে, এই জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করি এবং প্রচুর মানুষ আমার কাছে আসেন এবং তাদের সহায়তা করি।
আপনারা যারা এই ভিডিও দেখছেন বা দেখবেন, তারা অন্তত এই ব্যাপারে একটু সতর্ক হবেন, দ্বিধাদ্বন্দ্বটা কম করবেন। টেনশান প্রচুর থাকে, প্রচুর টেনশান থাকে, মাথার উপরে সবসময় একটা চাপ থাকে, এর কারণে মাথা ব্যথা, মাথার যন্ত্রণা বা মস্তিষ্কের কিছু গণ্ডগোল দেখা দিতে পারে। স্বতঃস্ফূর্তভাবে এর প্রভাব থেকে মুক্ত পেতে গেলে আপনাকে বিষ্ণুদেবের পুজো করতে হবে। বিষ্ণুদেবের পুজো করলে আপনি কিছুটা ভালো ফল পাবেন। বাড়িতেই করবেন এবং যদি পারেন হোমযজ্ঞ করে করবেন বিষ্ণুদেবের পুজো, তাতে খুব ভালো হবে। আষাঢ় মাসের অমাবস্যার আগে যে চতুর্দশী বা পূর্ণিমার আগে যে চতুর্দশী, এই চতুর্দশীতেই এই কাজগুলো করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। এখন বলি, এই যে কথাগুলো বললাম এগুলো বিষ্ণুদেব এবং লক্ষ্মীর পুজো, লক্ষ্মী ঠাকুরের পুজো করতে পারেন, করলে ভালো ফল পাবেন। নদীতে স্নান করবেন, তাহলেও ভালো ফল পাবেন। নদী, গঙ্গা যেখানে পারবেন সেখানে ডুব দিয়ে স্নান করবেন, ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা নিজেদের সঠিক পথে চলতে চাইবেন, এর বাইরে গিয়ে চলতে গেলে আপনাকে কিন্তু নানা রকমভাবে দুর্যোগের মুখে পড়তে পারে, দুর্ঘটনার মুখে পড়তে হতে পারে। আজকে আমি আপনাদের এইসব কথাগুলো বলে খুব অল্পের মধ্যে বলে শেষ করছি। আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন এবং আমার কথাগুলোকে মেনে চললে আশা করি আপনাদের ভালো হবে। নমস্কার।